হ্যালো আমার প্রিয় প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো বাংলাদেশের এখন যে সমস্যাটি হচ্ছে, ফেসবুক বন্ধ আছে। তো আমি আজ যে বিষয়টি নিয়ে কথা বলতে আসছি যে আপনারা ভিপিএন ছাড়াই ফেসবুক ইউজ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যারা এখনও ফেসবুক লগ ইন করতে পারেননি, ভিপিএন দিয়ে ট্রাই করতেছেন, ভিপিএন আসছে আবার চলে যাচ্ছে, ভিপিএনে অনেক কিছু সমস্যা হচ্ছে, ভিপিএন প্রিমিয়াম নিতে বলে, কেউ আবার ভিপিএন লগ ইন করতে পারছেন না, অনেক সমস্যার সমাধান, অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, আপনারা ফেসবুকে ঢুকতে পারছেন না। তো বন্ধুরা, আমি চলে এসেছি যে কীভাবে আপনারা ভিপিএন, কোনো ভিপিএন লাগবে না, ভিপিএন বাদে আপনারা লগ ইন করতে পারবেন। তো আমি আমি ভিডিও শেষে বলে দেবো যে কীভাবে, কোন অ্যাপটির মাধ্যমে আপনারা ফেসবুক ভিপিএন ছাড়া চলতে পারবেন। তো হ্যাঁ, আমার প্রিয় প্রিয় বন্ধুরা, আপনারা আপনারা হচ্ছে সরাসরি সেই ভিডিও সেই অ্যাপটির মধ্যে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখবেন যে ওখানে অ্যালাউ আসবে, অ্যালাউ ক্লিক করবেন এবং তারপর একটা স্কিপ আসবে, ওখানে স্কিপ করে দেবেন। তারপরে ওখানে আপনার অ্যাপটির মধ্যে যে হোম পেজ, হোম পেজ চলে আসবে। হোম পেজে দেখবেন যে ফেসবুক আছে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে আইডি আছে সে আইডি লগ ইন করবেন এবং পাসওয়ার্ড দেবেন। আইডি আপনার ওখানে নাম বা মোবাইল নাম্বার বা নিচে আপনার যে ফেসবুকের পাসওয়ার্ড, সে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপর নিচে ক্লিক করবেন, লগ ইনে ক্লিক করবেন। দেখবেন দেখবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি অনায়াসেই চালু হয়ে গিয়েছে এবং আপনি সেখান থেকে আপনার ফেসবুক চালাতে পারবেন। একই নিয়মে আপনি আবার হোমে চলে আসবেন। হোমে এসে আপনি আবার ইউটিউব ডট কম সার্চ করবেন, দেখবেন যে ইউটিউব ডট কম ইউটিউব চলে আসছে। সেখানে যে কোনো একটা জিমেইল লগ ইন করার মাধ্যমে আপনি অনায়াসে ইউটিউব চালাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ভিপিএন লাগবে না, ভিপিএন ছাড়াই আপনারা আপনার ফেসবুক চালাতে পারবেন। তো কোন অ্যাপটির মাধ্যমে আপনারা ফেসবুক চালাতে পারবেন সেটি হচ্ছে, হ্যাঁ বন্ধুরা, আমি এখন বলে দেবো যে আপনারা কোন অ্যাপের মাধ্যমে ভিপিএন ছাড়াই ফেসবুক চালাতে পারবেন। আপনারা অবশ্যই শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন এবং ভিডিওটি দেখছেন। তো আমি আমার দোকানে বসে ভিডিওটি করি, তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। তো আপনারা কিন্তু সবাই, আমি এখন যে অ্যাপটির নাম বলবো আপনারা সবাই এটি ভালোভাবে চেনেন এবং জানেন।
তো আপনারা এখনই প্লে স্টোরে যেয়ে সেখান থেকে অপেরা মিনি ব্রাউজার অ্যাপটি ডাউনলোড করে নেবেন, তাহলে দেখবেন। আর আমার আমি যেভাবে বলেছি, অপেরা মিনি অ্যাপটি ডাউনলোড করার পরে ওপেন ইনস্টল করবেন, ইনস্টল করে ফেসবুক অপশনে যাবেন এবং দেখবেন যে আপনার আপনার ফেসবুকটি অনায়াসে ভিপিএন ছাড়া চালাতে পারতেছেন। তো বন্ধু, আজ এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সবার শেষে আমি সবাইকে আমার সালাম দিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।